দু হাজার পঁচিশ সালে যে সমস্ত স্টুডেন্টরা ধরো এইচএসে অকৃতকার্য হয়েছ বা যে সমস্ত স্টুডেন্টরা ভাবছো যে আমি হান্ড্রেড পারসেন্ট একদম স্যাঙ্গুইন, আমার অমুক সাবজেক্টে কিন্তু আরও দশ পনেরো নম্বর বাড়বে, এরকম যদি এখনও পর্যন্ত যদি মানে মনের মধ্যে যদি হান্ড্রেড পার্সেন্ট স্যাঙ্গুইন হয়ে থাকো এবং যারা এখনও কিন্তু পিপিআর পিপিএস করনি, তোমরা কিন্তু পিপিআর পিপিএস করে নাও। তোমরা তো দেখলে যে এইচএস এর জন্য যে তৎকালীন যে পিপিআর পিপিএস এ কত নাম্বার বেড়েছে, প্রায় তিরিশ একত্রিশ নাম্বার কিন্তু বেড়ে গেছে। সেই জন্য তোমাদের বলবো যে সমস্ত স্টুডেন্টরা এখনও পর্যন্ত পিপিআর এবং পিপিএস করনি, যদিও পিপিআর কারা করবে, যারা ধরো ফেল করে গেছো, কোন কোনো সাবজেক্টে দু তিন নম্বরের জন্য ফেল করে গেছো, তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু পিপিআর এই মুহূর্তে করে নাও, কারণ আগামীকাল অর্থাৎ বাইশে মে পর্যন্ত লাস্ট ডেট আছে মধ্যরাত্রি পর্যন্ত এই পিপিআর এবং পিপিএস করার জন্য। তো যারা ফেল করে গেছো দু একটা নাম্বারের জন্য, তোমাদেরকে বলবো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু পিপিআর করে নাও। আর যারা ধরো পাস করে গেছো অথচ কোনো কোনো সাবজেক্টে ভাবছো যে আরও দশ পনেরো নাম্বার বাড়বে বা পাঁচ ছ নম্বর নম্বর অবশ্যই বাড়বে, তোমার যদি মনের মধ্যে যদি হান্ড্রেড পার্সেন্ট যদি কনফিডেন্স থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু পিপিএস করে নাও। কারণ বারবার বলছি, এই বছর যেভাবে পিপিআর বা পিপিএস এর তৎকালীনে এইচএস এর ক্ষেত্রে যে তৎকালীন যে পিপিআর বা পিপিএস হলো, তাতে যে পরিমাণে নাম্বার বেড়েছে, পরে কিন্তু তোমাদের কিন্তু আফসোস করতে হবে। কারণ যে তুমি তখনই ভাববে যে এই যে কয়েকটা নাম্বারের জন্য আমি হয়তো ফেল করে গেলাম, কেন পিপিআর করলাম না। আবার হয়তো তোমরা কেউ কেউ ভাববে যে আমার আরও দশ নম্বর বা পনেরো নম্বর বাড়তো, কেন আমি পিপিএস করলে পিপিএস করলাম না। হ্যাঁ, এই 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 আফসোসটা যেন না থাকে, সেই জন্য তোমাদের যে উচ্চ মাধ্যমিকের যে নর্মালভাবে যে পিপিআর বা পিপিএস করার যে আবেদন ডেট বলা হয়েছে, লাস্ট ডেট, সেটা হচ্ছে বাইশে মে, অর্থাৎ আগামীকাল মধ্যরাত্রি পর্যন্ত কিন্তু সেই সময়টা রয়েছে। তোমাদেরকে অনুরোধ করব জোরহাত করে, যারা এখনও পর্যন্ত করেনি তোমার স্কুলের সত্য যোগাযোগ করে তোমরা কিন্তু পিপিআর এবং পিপিএস করে নাও। যাই হোক, এইটুকুই আমার কিন্তু আজকে ভিডিওতে বলার ছিল। তোমরা এবার তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা কি করবে না করবে, কিন্তু পরে যেন তোমাদের কোনোরকমভাবে যেন আফসোস না করতে হয়, কেন আমি পিপিআর করলাম না, কেন আমি পিপিএস করলাম না করলাম না, এটা যেন তোমাদের আফসোস না করতে হয়। অতএব যারা এখনও পর্যন্ত করনি, যদি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট যদি তোমাদের মনের মধ্যে সাইনমেন্ট থাকে যে যারা পাস করেছো যে না কিছু নাম্বার বাড়বে, তারা অবশ্যই তারা পিপিএস করো। আর যারা দু এক নাম্বারের জন্য ফেল করে গেছো, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই পিপিআর করে নাও। দেখো তোমাদের কিন্তু নাম্বার বাড়বে। একটা কথা সবসময় মনে রাখবে, পিপিআরে কিন্তু নাম্বার বাড়ে, কখনোই নাম্বার কমে না। তাহলে কয়েকটা টাকার জন্য তোমরা এরকম করো রাখো, তোমরা আবার লাস্ট পাস করার আরেকটা শেষ সুযোগ যেটা শিক্ষা দপ্তর থেকে দিয়েছে পিপিআর বা পিপিএস করার জন্য, সেটা কিন্তু তোমরা দেখে নাও। এবং লাস্ট ডেট কালকেই আছে, বাইশে মে দু হাজার পঁচিশ মধ্যরাত্রি পর্যন্ত। সেই জন্য তোমাদের বলবো তোমরা কিন্তু পিপিআর এবং পিপিএস অবশ্যই করে নাও। এই বলে আমি আপাতত ভিডিওটি শেষ করবো। তার আগে বলে রাখি, তোমরা এই ভিডিওটি কিন্তু অনেক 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 বন্ধুদের কিন্তু এই শেয়ার করে দাও যে আগামীকাল বাইশে মে হচ্ছে তোমাদের লাস্ট ডেট পিপিআর বা পিপিএস করার, হ্যাঁ, যেটা নর্মাল পিপিআর পিপিএস এর কথা বলছি। তো সেই জন্য তোমরা বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও। আর পরিশেষে বলি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দিও। ধন্যবাদ।